করে লড়াই করার, সেখানে আইএসএফ এর হয়ে আপনি কি হিসাবে থাকছেন?
হুমায়ুন কবির সাহেবের রাজনৈতিক দলের সাথে আইএসএফের জোট হবে কি হবে না ইতিপূর্বে আমরা একাধিকবার বলে দিয়েছি, আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করেছি, কি কি শর্ত ছিল সেগুলো আমরা বলেছি, দ্বিতীয়বার সুতরাং বলার প্রয়োজন নেই।
কেটে দিন।
আর আমরা হ্যাঁ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম, তাদেরকে আমরা একটা লিস্ট দিয়েছি, তারা আমাদেরকে একটা প্রতি উত্তর দেবে, যদিও এখনও পর্যন্ত তার দেওয়া সময় হয়ে ওঠেনি, অবশ্য তারা খুব তাড়াতাড়ি দেবে আশা করছি, তারপর আলোচনা হবে। আর থেকে যাচ্ছে, আমি আমার আবারও অবস্থান স্পষ্ট করে দিচ্ছি, দু হাজার ছাব্বিশ লোকসভা নির্বাচনে আমরা চাই যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে তারা ঐক্যবদ্ধ হোক বিধানসভা নির্বাচনে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে।
বিধান বিধানসভা
সুতরাং সেই উদ্দেশ্যে আমরা সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে একজোট করার চেষ্টা করছি এবং যারা কেউ যদি মনে করেন যে তারা একসাথে লড়াই করতে চান, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে প্রকৃত লড়াই করতে চান, তাহলে তাদেরকেও এগিয়ে আসতে হবে। আমিও বার্তা দিচ্ছি। এবং সাথে সাথে দেখুন, একটা ডেকোরাম মেনটেন করা দরকার। আমি আজকে এখান থেকে যদি হাওয়ায় হাওয়ায় কথা বলি, কংগ্রেসও আমাদের জোটে আসুক, নিশ্চিতভাবে কংগ্রেসকে অ্যাপ্রোচ করার জন্য একটা লেটার দেওয়া দরকার। আমরা আপনাদের জানিয়ে রাখি, কংগ্রেসকে আমাদের এই জোটে আসার জন্য অ্যাপ্রোচ করেছি আমরা, প্রথমে একটা লেটার দিয়েছিলাম, আবার পরে দেখলাম কংগ্রেসের পশ্চিমবাংলার প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার মহাশয় তিনি বলেছেন যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সকলকে এক হয়ে লড়াই করতে হবে। এই বক্তব্য শোনার পরে আমরা ওনাদেরকে আবার রিমাইন্ডার দিয়েছি, সিপিএমকে তো দিয়েছি, কংগ্রেসকেও দিয়েছি, আরও অনেক রাজনৈতিক দলের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা চাই দু হাজার ছাব্বিশ তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হোক।
হুমায়ুন কবিরের সঙ্গে যাচ্ছেন না আপনারা?
ভরতপুরের বিধায়ক
না, এখনও পর্যন্ত আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করে রেখেছি যে আমরা এই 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 বিষয়গুলোর উপরে হচ্ছে। হুমায়ুন কবির সাহেব নিশ্চিতভাবে তিনি তার অবস্থান ক্লিয়ার করে দেবেন, তারপর আলোচনা হতে পারে।
মিমের মিমের ক্ষেত্রে?
বলছি, উনি কি আজকে ফোন করেছিলেন নাকি এখানে আসবেন আগে কিছু জানিয়েছিলেন যে, বা আপনাদের কিছু ফোনে কথা হয়েছিল?
দেখুন, আমি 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 আমার আমার ফোন আমি নিজে ইউজ করি না, আপনারাও জানেন, অনেকে আমাকে ফোন করে পান না, আমার পরিবর্তে আমার যারা থাকে সাথে তারা ফোন তোলে, তাহলে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। তবে ফুরফুরা শরীফে আমি এতটুকুই কথা বলবো, কাউকে ফোন করে আসতে লাগবে না।
না, এই যে আজকে
কিন্তু হুমায়ুন কবির তো বলছেন যে আপনাকে সঙ্গে নিয়ে ভাঙড়ে আর ক্যানিংয়ে শওকতকে হারাবে।
শওকতকে হারাবে।
দেখুন, একটা কথা বলি, একশো বার আমি আমার যে দোস্ত হতে চাইছি, আমার যে সহযোগিতা হতে চাই, তাকে আমি কোনোদিন দুর্বল বলবো না। হারাবো, হুমায়ুন কবির সাহেব সাথে থাকুক নাই থাকুক, অন্য কেউ থাকুক আর নাই থাকুক, তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে আমরা হারাবো। আমাদের লক্ষ্য শুধু ভাঙড় আর ক্যানিং হারানো নয়, আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে হারানো, আমাদের লক্ষ্য আপনার ভবানীপুর থেকে মমতা ব্যানার্জিকেও হারানো, এটাও আমাদের লক্ষ্য। এটুকু জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সকলকে। শুধুমাত্র ভাঙড় ক্যানিং জিতা আমাদের লক্ষ্য নয়, মমতা ব্যানার্জিকে হারাতে হবে, শুভেন্দু অধিকারীকেও হারাতে হবে, আমাদের লক্ষ্যের মধ্যে আছে।
এই যে আজকে উনি এসেছিলেন দেওয়ার জন্য, আহ, তারা বলছিলেন যে এই মুহূর্তে ওনারা নেই, আহ, প্রার্থনার সময় হয়ে গেছে।
আমরা যেই সময় এসেছিল, হ্যাঁ আমরা তখন নামাজে চলে গিয়েছিলাম।
তো আহ, আপনার বাড়িতে এসেছিলেন যেহেতু, আপনি কি এরপরে ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করা বা এরকম কিছু করবেন? মানে
দেখুন, আমি একটা কথা বলি, দুটো বিষয়ে লক্ষ্য হচ্ছে এখানে। যদি এখানে ফুরফুরা শরীফে আসে, একটা হচ্ছে ফুরফুরা শরীফের পীর সাহেব আছেন যার তার স্মরণে আসেন এখানে, আর একটা ফুরফুরা শরীফে আসতে পারে নওশাদ সিদ্দিকীকে দেখা করার জন্য রাজনীতির নেতাকে।
এবার কোন উনি উদ্দেশ্য নিয়ে এসছে তো আমি জানি না, উদ্দেশ্য স্পষ্ট হলে সেটা আমি কথা বলবো। কেন কথা বলা যাবে না? কথা বলতে তো কারো এ লাগে না, কি বলে আপনার অসুবিধা নয়। আমার বাড়ির মেহমান তিনি, ফুরফুরা শরীফের মেহমান, কথা বলতে অসুবিধা কোথায়? এখানে কোনো বাধা মানে এ নেই, মানে কোনো অচ্ছুতের ব্যাপার নেই। এখানে আমি আবারও বলছি, এখানে ফুরফুরা শরীফের মাটিতে বাবুল আপনার কি বলে কবির শঙ্কর বোস মহাশয় এসেছেন, কল্যাণ ব্যানার্জি এখানকার এমএলএ এমপি, স্নেহাশিস বাবু এখানকার এমএলএ, তারাও ফুরফুরা শরীফের মাটিতে এসেছেন, বা প্রদীপ ভট্টাচার্য স্যার থেকে শুরু করে অধীরবাবু থেকে শুরু করে আব্দুল মান্নান সাহেব থেকে শুরু করে আরও মানে বড় উচ্চ নেতৃত্বরা এসেছেন, মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে এসেছেন। ফুরফুরা শরীফে যে কেউ আসতে পারে। কোনোদিন দেখেছেন ফুরফুরা শরীফে তাকে কোনোদিন অপমান করেছে? করেনি। আপনার গত বছরই তো আপনার অভিষেক ব্যানার্জি মহাশয় ফুরফুরা শরীফে এসেছিলেন, কেউ তাকে একটা কটু শব্দ বলেছে? করেনি। না, এটা ফুরফুরা শরীফের মাটি, এটা করতে পারে না।
কিন্তু আজকে হুমায়ুনের আসাটা তো অন্য একটা প্রেক্ষিত রয়েছে, একটা জোট বার্তা তিনি দিচ্ছেন। আপনার সঙ্গে দেখা করতে পারলেন না তিনি, কিন্তু তিনি বলছেন যে আপনাকে চান বিজেপি তৃণমূলকে হাঁটাতে, মানে আপনারা যেটা চাইছেন সেটা উনিও চাইছেন, এবং সংখ্যালঘুদের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে এই রাজ্যে তার সেই কথা তুলে ধরছেন। পয়লা ফেব্রুয়ারি ব্রিগেডের ডাক দিয়েছেন, সেখানে দশ লক্ষ মানুষের জমায়েত হবে বলছেন, সেখানেও আপনাদের আহ্বান করছেন, কি করবেন?
দেখুন, আমি একটা কথা বলি, আমরা মাইকে মিডিয়ার মাধ্যমে অনেক কথা বলছি, বলবো, কিন্তু অফিসিয়ালি কমিউনিকেশন করাটা জরুরি। এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি কমিউনিকেশন আমাদের সাথে হয়ে ওঠেনি।
অফিসিয়ালি চিঠি আসুক এটা চাইছেন?
আমি কি বললাম যে আমি আমাদের অবস্থানটা, আমার তো, আমি তো আমার একা কথা আমাদের পার্টিটা চলে না, একটা গঠনতন্ত্র আছে, একটা কমিটি আছে, সে কমিটির কাছে তখনই প্রস্তাব রাখা যাবে বা আলোচনার টেবিল তৈরি হবে তখন যখন একটা অফিসিয়ালি কমিউনিকেশন হবে। কারণ মমতা ব্যানার্জি মাইকে অনেক কথা বলেন, কিন্তু গভর্নমেন্ট অর্ডারে দেখেন দেয় না। আপনি কদিন আগে আনএডেডদেরকে এডেড বলে করে দিয়েছিলেন, পঞ্চান্ন কোটি টাকা নাকি বরাদ্দ করেছেন, এ কথা গল্প শুনিয়েছিলেন দু হাজার একুশ সালে। আজকে দু হাজার ছাব্বিশ সাল কলকাতায় দেখুন সল্টলেকে আজকে পঁচিশ দিন তারা এই ঠান্ডায় রাত যাপন করছে, মানে প্রত্যেক দিন তারা অবস্থান বিক্ষোভ করছে, মানে কন্টিনিউ করে যাচ্ছে ঠান্ডাতে। তারা আনএডেড থেকে এডেড হতে চাইছে, কিন্তু মমতা ব্যানার্জি নাকি দু হাজার একুশ সালে এডেড করে দিয়েছিল। তো ওটা ওটা মুখে বলেছে, অফিসিয়ালি গভর্নমেন্ট অর্ডার এখন আসেনি। সুতরাং অফিসিয়ালি কমিউনিকেশনের একটা গুরুত্ব থাকে।
আপনি বলছেন যে শক্তি বাড়াচ্ছে, অনেক জায়গায় ক্যান্ডিডেট দেবে।
করতে পারে। শক্তি বাড়াচ্ছে, বিহারেও দিয়েছে, এখানেও দেবে চিন্তা ভাবনা চলছে। মিমের সঙ্গে কি আপনারা জোট করবেন?
না, আমাদের এখন এরকম কোনো আলোচনাই হয়নি।
আগে মানে এসছিলেন এখানে।
আর প্রত্যেকটা রাজনৈতিক দলের চাইবে সে তার শক্তি বাড়ানোর জন্য, তার সে তার ক্যান্ডিডেটকে বেশি করে দেওয়ার জন্য, এটা কোনো কেউ অন্যায় করবে না।
মিম, আইএসএফ আর জনতা উন্নয়ন পার্টি, এরা কি সংখ্যালঘু যে ভোট ব্যাংক সেটার কি মানে খুব একটা বেশি অংশ নিতে পারবে এবারে?
আমরা শুধু সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে থাকি না, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু। আজকে সংখ্যাগুরুরা কি শান্তিতে আছে? দেখুন না, নদিয়াতে সত্তর থেকে আশিটা মূর্তি ভেঙে দিয়েছে। কে ভেঙেছে? ধরা যতটুকু পাওয়া যাচ্ছে সে নিয়ে কিন্তু আজকে কোনো কথা নেই। তাহলে ওই মূর্তি ভাঙাদের যারা ভাঙছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মসজিদে যে ইট ছুড়বে তার বিরুদ্ধে লড়াই, যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধেও লড়াই, যে চাকরি চুরিগুলো হচ্ছে সে কি সবই সংখ্যালঘুদের চাকরি চুরি হচ্ছে? ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরমা, বাইশ পার্সেন্ট এসসি রিজার্ভ, প্রকৃত বাইশ পার্সেন্ট যারা তারা কি পাচ্ছে? সুতরাং আমাদের লড়াই শুধু সংখ্যালঘুদেরকে নিয়ে নয়, যারা বঞ্চিত তাদের পক্ষে থাকবো আমরা। কমিউনিকেশন করুক না, তারপরে আমাদের পার্টির মধ্যে আমরা আলোচনা করব।
যদি আপনাকে ডাকে যাবেন?
দেখুন, আমি একটা কথা বলি, আমি যে থেকে রাজনীতির ময়দানে এসেছি, আমার অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন, আমরা আমি কি মুডে পলিটিক্সটাকে করতে চাইছি, সুতরাং সেই মুডে আমি পলিটিক্স করে যাব। মন্দির মসজিদ তৈরি হবে, একশো বার হবে, কেউ সেটাকে আটকাতে পারবে না। কারণ আমরা ভারতবর্ষের মানুষ ম্যাক্সিমাম ধর্ম ধর্মনিরপেক্ষ, যেমন তাদের ধার্মিক মানুষ আমরা, নাস্তিকরাও ভারতবর্ষে মাথা তুলে বাঁচার স্বাধীনতা আছে। সুতরাং কেউ যদি মন্দির করে, কেউ যদি মসজিদ করেন, সেখানে আপনি আমি বাধা দিয়ে আর কি কেউ আটকাতে পারবো না। এবার হচ্ছে কথা, নওশাদ সিদ্দিকী পীরজাদা কি প্রয়োজন কেন হবে? যদি পীরজাদাদের আশীর্বাদ লাগে, এখানে একশো জন পীর সাহেব পীরজাদা আছে এবং নামি দামি পীর সাহেব পীরজাদা আছে।
না, যদি আপ্যায়ন করেন, আপনাকে যদি ডাকে।
আমি যখন আপ্যায়ন করবে তার পরিপ্রেক্ষিতে আমি উত্তর অবশ্যই দেবো।